সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ভিডিওতে আমরা অধ্যায় 2 থেকে আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। চিত্র দেখে তোমরা অলরেডি বুঝতে পারছো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ব্যান্ডউইডথ। ব্যান্ডউইডথ কি এমন প্রশ্নের উত্তরে তোমরা যা লিখতে পারো, এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে বা এক স্থান থেকে অন্য স্থানে ডেটা স্থানান্তরের হারকে ডেটা ট্রান্সমিশন স্পিড বা ব্যান্ডউইডথ বলা হয়। এই ব্যান্ডউইডথ সাধারণত বিট পার সেকেন্ড বা সংক্ষেপে বিপিএস দ্বারা হিসাব করা হয়। তাহলে বিট পার সেকেন্ড বা বিপিএস এর সংজ্ঞায় তোমরা কি লিখতে পারো? কোনো চ্যানেলের মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে, আমাদের মনে রাখতে হবে কি প্রতি সেকেন্ডে যে পরিমাণ ডেটা বিট স্থানান্তরিত হয় তাকে বিট পার সেকেন্ড বা বিপিএস বলা হচ্ছে। আমরা ব্যান্ডউইডথকে রিয়েল লাইফের সাথে তুলনা করতে পারি একটা রাস্তার প্রশস্ততা হিসেবে। আমরা বাস্তব জীবনের সাথে যদি তুলনা করি, একটা রাস্তার প্রশস্ততা যত বেশি হবে সেই রাস্তা দিয়ে তত বেশি ট্রাফিক একসাথে চলাচল করতে পারবে। সো একটা চ্যানেলের বা একটা ইন্টারনেট কানেক্টিভিটির যে মিডিয়াম রয়েছে সেই মিডিয়ামের ব্যান্ডউইডথ যত বেশি হবে সেই মিডিয়াম দিয়ে তত বেশি ডেটা একসাথে ফ্লো করতে পারবে বা ট্রান্সমিট করতে পারবে। এর জন্যই এখানে বলা হয়েছে বেশি ব্যান্ডউইডথ অর্থ হচ্ছে বেশি প্রশস্ত রাস্তা, আর বেশি প্রশস্ত রাস্তা অর্থ হচ্ছে একসাথে বেশি ডেটা ট্রান্সমিশন। এবার আমরা ব্যান্ডউইডথের একক হিসাব করা শিখব। আমরা জানি তথ্যের ক্ষুদ্রতম একক হলো বিট। বিটের পুরো নাম হচ্ছে বাইনারি ডিজিট। এটা এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ, তোমরা চাইলে নোট করে নিতে পারো। এক বিট সমান বাইনারি তথ্য 0 বা 1। যেহেতু বাইনারি বলা হচ্ছে, বাইনারি অর্থই হচ্ছে 2, সো সেখানে দুইটা ডিজিটই থাকতে পারে, হয় 0 অথবা 1। এখন 8 বিট সমান 1 বাইট ধরা হয় এবং 8 বিট সমান 1 ক্যারেক্টারও হয়। ব্যান্ডউইথের আরও একটি একক রয়েছে যেটা খুব কম ব্যবহার হয়, সেটা হচ্ছে 4 বিট, এবং 4 বিট মিলে একটা হয় নিবল, অর্থাৎ 1 নিবল সমান হচ্ছে 4 বিট। এখানে ব্যান্ডউইথের আরও কিছু একক রয়েছে, এই একক সম্পর্কে আমরা একটু জেনে নিই। বিপিএস হচ্ছে ক্ষুদ্রতম একক, বিট পার সেকেন্ড। এক বিট সমান হয় 0 হবে অথবা 1 হবে, এটা আমরা অলরেডি দেখেছি। এরপরে যে একক রয়েছে সেটা হচ্ছে কেবিপিএস, যার ফুল ফর্ম হচ্ছে কিলোবিটস পার সেকেন্ড। এখন 1 কিলোবিট সমান কত? 1024 বিট।
এর পরের একক যেটা রয়েছে সেটা হচ্ছে এমবিপিএস। এখানে একটু লেখার ধরনটা মনে রাখতে হবে যে দেখা যাচ্ছে এমটা বড় হাতের, বাকিগুলো ছোট হাতের। এম অর্থ হচ্ছে মেগা, সো 1 মেগাবিট সমান কত হবে? 1024 কিলোবিট। এর পরবর্তী যে একক রয়েছে সেটা হচ্ছে কি জিবিপিএস, যার ফুল ফর্ম হচ্ছে গিগাবিটস পার সেকেন্ড। সো 1024 মেগাবিটে হচ্ছে 1 গিগাবিট। এর পরবর্তী একক হচ্ছে টেরাবিট পার সেকেন্ড, তাহলে 1024 গিগাবিটে 1 টেরাবিট হয়। এরপরে রয়েছে petabit per second, petabits per second. এখানে স্পেলিং একটু মিস্টেক আছে, এখানে ডাবল এ হয়ে গেছে, একটাই হবে, এটা তোমরা কারেক্ট করে নিও নোট করার সময়। সো 1024 টেরাবিটে 1 পেটাবিট। তাহলে তোমরা যদি সিকোয়েন্স মনে রাখতে পারো তাহলে এই পাশের হিসাবগুলো তোমরা মনে রাখতে পারবা। ক্ষুদ্রতম একক হচ্ছে বিট পার সেকেন্ড, এরপরে kilobit per second, megabit per second, gigabit, terabit এবং পেটাবিট, সবগুলাই 1024 করে ইনক্রিজ হবে। এবার আমরা কিছু গাণিতিক সমস্যা দেখি ব্যান্ডউইথ সংক্রান্ত। একটা প্রশ্ন রয়েছে, একটি চ্যানেল দিয়ে 5 সেকেন্ডে 6500 বিট ডেটা স্থানান্তরিত হলে ওই চ্যানেলের ব্যান্ডউইথ কত? তাহলে এটা আমরা কিভাবে হিসাব করব? ব্যান্ডউইথ হিসাব করা হয় হচ্ছে পার সেকেন্ডে কত বিট স্থানান্তরিত হয়। তাহলে সমাধান কীরকম হতে পারে? আমরা দেখছি 5 সেকেন্ডে স্থানান্তরিত হয় 6500 বিট, সুতরাং 1 সেকেন্ডে স্থানান্তরিত হবে কত? 6500 ভাগ 5 সমান 1300 বিট পার সেকেন্ড। তাহলে ওই চ্যানেলের ব্যান্ডউইথ কত? 1300 bit per second. আর একটি গাণিতিক সমস্যা রয়েছে, এটা আমরা একটু সলভ করার চেষ্টা করি। ধরো তোমার বাসাবাড়ির ইন্টারনেট কানেকশন স্পিড হচ্ছে 5 Mbps, যেটা হচ্ছে মেগাবিট পার সেকেন্ড। তাহলে তুমি যদি 500 MB, এটাতে একটু খেয়াল করো 500 MB দুইটাই বড় হাতের রয়েছে। সো কোনো ডেটা ফাইল আমরা যখন হিসাব করি তার স্টোরেজ ক্যাপাসিটি হিসাব করি, অর্থাৎ 500 MB একটা ফাইল হতে পারে কোনো একটা ভিডিও, লেকচার ভিডিও, 1 ঘন্টা লেকচার ভিডিও, 1 আওয়ার, যার ফাইল ক্যাপাসিটি হচ্ছে 500 MB, 500 MB দুইটাই আপার কেসে রয়েছে। সো এটা এক্ষেত্রে বিট হবে না, এটা হবে হচ্ছে বাইট। সো আমরা জানি কি এক বাইটে 8 বিট, 500 মেগাবাইট। একটি ফাইল ডাউনলোড হতে কত সময় লাগবে? তাহলে তোমার বাসাবাড়ির ইন্টারনেট স্পিড 5 Mbps, ধরে নাও তুমি 5 Mbps স্পিডই পাচ্ছ, এর কম পাচ্ছ না, কোনো ল্যাটেন্সির জন্য বা কোনো ইন্টারনেট কানেক্টিভিটি ইন্টারাপ্ট হওয়ার জন্য কোনো সমস্যা না, তুমি ধরে নাও তুমি 5 Mbps ফুল স্পিডই সবসময় পাচ্ছ। তাহলে 500 মেগাবাইট একটা ফাইল ডাউনলোড হতে কত সময় লাগবে?
তো এ ধরনের প্রশ্নের সমাধান কিভাবে করতে পারো? সবার প্রথমে 500 মেগাবাইট এটাকে তুমি 500 মেগাবিটসে কনভার্ট করে নিবে। তাহলে ফাইল সাইজ কত? 500 মেগাবাইট। আমরা জানি 1 মেগাবাইটে 8 বিট, তো 500 মেগাবাইটে কত হবে? 500 গুণ 8 সমান হচ্ছে 4000 মেগাবিটস। নেক্সট স্টেপে আমরা কি করব? 5 মেগাবিটস ডাউনলোড হতে সময় লাগে কত? 1 সেকেন্ড, কারণ তোমার বাসা বাড়ির স্পিড কত? 5 মেগাবিটস পার সেকেন্ড। তার মানে কি 5 মেগাবিট প্রত্যেক সেকেন্ডে তুমি আপলোড বা ডাউনলোড করতে পারবা। তো তুমি যেহেতু ডাউনলোড করছো, তাহলে তুমি 1 সেকেন্ডে ডাউনলোড করতে পারবা কত? 5 মেগাবিটস। তাহলে দেখতেই পাচ্ছ 4000 মেগাবিট তোমাকে ডাউনলোড করতে হবে, যেহেতু 500 মেগাবাইট ফাইল সাইজ, সেটাকে তুমি 8 দ্বারা গুণ করে পাইলে কত? 4000 মেগাবিটস। তাহলে তুমি যদি সিম্পলি ভাগ করে দাও 4000 ভাগ 5, তাহলে তোমার উত্তর আসে কত? 800 সেকেন্ড, যেটাকে তুমি মিনিট এবং সেকেন্ডে কনভার্ট করে নিতে পারো হিসাবের সুবিধার জন্য। উত্তর আসবে কত? 13 মিনিট 20 সেকেন্ড। ডেটা কমিউনিকেশনের গতি। ডেটা ট্রান্সমিশন স্পিডের উপর ভিত্তি করে ডেটা কমিউনিকেশনের গতিকে 3 ভাগে ভাগ করা হয়। খুবই গুরুত্বপূর্ণ। ডেটা ট্রান্সমিশন স্পিডের উপর ভিত্তি করে কয় ভাগে ভাগ করা হয়? 3 ভাগে। একটা হচ্ছে ন্যারো ব্যান্ড, দ্বিতীয়টা হচ্ছে ভয়েস ব্যান্ড এবং তৃতীয়টা হচ্ছে ব্রডব্যান্ড। আমরা বাসাবাড়িতে যে কানেকশানগুলো নিয়ে থাকি সেটাকে কি বলা হয়? Broadband internet connection. সেই ব্রডব্যান্ড ইন্টারনেট কানেকশান কি সেটা আমরা একটু পরেই জানতে পারবো। বিভিন্ন ব্যান্ডের গতি এবং ব্যবহার সম্পর্কে এখন আমরা জানব। ন্যারো ব্যান্ড, যে ব্যান্ডে ডেটা স্থানান্তরের গতি সাধারণত সর্বনিম্ন 45 বিপিএস থেকে সর্বোচ্চ 300 বিপিএস পর্যন্ত হয়ে থাকে তাকে ন্যারো ব্যান্ড বলে। এবং ন্যারো ব্যান্ডের ফ্রিকোয়েন্সি কত? 300 থেকে 3400 হার্টজ। সাধারণত ধীর গতির ডেটা স্থানান্তরের ক্ষেত্রে এ ব্যান্ড ব্যবহার করা হয়। যেমন টেলিগ্রাফিতে তারের ব্যবহার বেশি হয়, ডেটা স্থানান্তরের গতিও কম হয়ে থাকে। টেলিগ্রাফিতে উক্ত ব্যান্ডকে ব্যবহার করা হয়। কোন ব্যান্ডের কথা বলছে? Narrow band. এবং ন্যারো ব্যান্ডের বৈশিষ্ট্য কি? তার ডেটা ট্রান্সমিশন স্পিড কত হবে? 45 বিট পার সেকেন্ড থেকে 300 বিট পার সেকেন্ড, খুবই কম। এছাড়াও উল্লেখযোগ্য ব্যবহার কোথায় কোথায় রয়েছে? পুলিশ বা নিরাপত্তার কাজে ব্যবহৃত walkie talkie, Zigbee, two way radio, pager ইত্যাদি। পেজার একটা communication ডিভাইস, এটা ওয়ান ওয়ে communication ডিভাইস, যেখানে ট্রান্সমিশন অ্যান্টেনা থেকে সবগুলো পেজার ডিভাইসে একসাথে ব্রডকাস্ট করা হয়। এখানে ন্যারো ব্যান্ডের উদাহরণ দেখানো আছে। এটা হচ্ছে কি টেলিগ্রাফ মেশিন, এটা পেজার মেশিন, যে পেজার মেশিনের কথা ওখানে বলা আছে। এটা হচ্ছে ওয়াকি টকি, তোমরা দেখে থাকবে সচরাচর বিভিন্ন ধরনের নিরাপত্তা কর্মক্ষেত্রে অথবা হচ্ছে পুলিশের কাছে বেশি দেখে থাকবা ওয়াকি টকি। দ্বিতীয় যেটা রয়েছে সেটা হচ্ছে কি ভয়েস ব্যান্ড। যে ব্যান্ডে ডেটা স্থানান্তরের গতি সাধারণত সর্বনিম্ন 1200 বিপিএস থেকে সর্বোচ্চ 9600 বিপিএস পর্যন্ত হয়ে থাকে তাকে ভয়েস ব্যান্ড বলে। এর ফ্রিকোয়েন্সি রেঞ্জ কত হয়? 300 থেকে 3600 হার্টজ। সাধারণত টেলিফোনে এই ভয়েস ব্যান্ড বেশি ব্যবহার করা হয়, তবে কম্পিউটারের ডেটা কমিউনিকেশানে কম্পিউটার থেকে প্রিন্টারের ডেটা স্থানান্তরের ক্ষেত্রে কিংবা কার্ড রিডার থেকে কম্পিউটারের ডেটা স্থানান্তরের ক্ষেত্রে ভয়েস ব্যান্ড ব্যবহার করা হয়ে থাকে। ভয়েস ব্যান্ডকে আরেকটি নামে জানা হয়, সেটা হচ্ছে কি ভয়েস ফ্রিকোয়েন্সি। আগে ইন্টারনেট ব্যবহারের জন্য যে ডায়াল আপ মডেম ব্যবহার করা হতো সেটি ভয়েস ব্যান্ড এর অন্যতম গুরুত্বপূর্ণ ব্যবহার, যার ব্যান্ডউইথ কত হয়? 56 কেবিপিএস। তাহলে আগেকার দিনে যে ডায়াল আপ মডেম রয়েছে তার ইন্টারনেট ব্যান্ডউইথ কত? 56 কেবিপিএস। ভয়েস ব্যান্ডের উদাহরণ, এটা হচ্ছে কম্পিউটার পেরিফেরাল ডিভাইস, এটা আমরা অলরেডি জানছি, আগের স্লাইডে আমরা দেখেছি যে হচ্ছে বিভিন্ন ধরনের কম্পিউটার ডেটা communication, যেমন কম্পিউটারের সাথে কানেক্টেড যে প্রিন্টার রয়েছে অথবা কার্ড রিডার আমরা কানেক্ট করে বিভিন্ন ডেটা ট্রান্সফার করি, সেগুলোর ইন্টারনেট স্পিডে ভয়েস ব্যান্ড ব্যবহার করা হয়। এরপরে সর্বশেষ আমরা জানব ব্রডব্যান্ড। উচ্চ গতিসম্পন্ন যে ব্যান্ডে ডেটা স্থানান্তরের গতি সাধারণত সর্বনিম্ন 1 এমবিপিএস হবে। তাহলে ব্রডব্যান্ড হওয়ার শর্ত কি? সর্বনিম্ন হবে 1 এমবিপিএস এবং সর্বোচ্চ কয়েক গিগাবিটস পার সেকেন্ড পর্যন্ত হয়ে থাকে। তাহলে তাকে আমরা কি নামে জানি? ব্রডব্যান্ড নামে জানি। তাহলে ব্রডব্যান্ড হওয়ার শর্ত কি? সর্বনিম্ন 1 এমবিপিএস থেকে সর্বোচ্চ কয়েক জিবিপিএস পর্যন্ত হয়ে থাকে। এর ফ্রিকোয়েন্সি 1 গিগাহার্টজের চেয়ে বেশি। ব্রডব্যান্ড সাধারণত fibre optic cable, DSL cable, একে ডিজিটাল সাবস্ক্রাইবার লাইন কেবল বলা হয়, coaxial cable, modem, radio link, microwave, satellite, Bluetooth, WiFi, WiMAX ইত্যাদি ব্যবহার হয়। তাহলে ব্রডব্যান্ডে কি কি কানেক্টিভিটি ব্যবহার করা হয় এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত পরবর্তী স্লাইডগুলোতে জানব। স্পিডের জন্য সাধারণত ডিএসএল কেবল মডেমের দাম কম হয়। বাংলাদেশে যে ব্রডব্যান্ড প্রচলন রয়েছে সবগুলাতেই এই ডিএসএল বা ডিজিটাল সাবস্ক্রাইবার লাইন এটা ব্যবহার পরিলক্ষিত হচ্ছে। নিরবচ্ছিন্ন যোগাযোগের ক্ষেত্রে এই ব্যান্ডউইথ ব্যবহার হয়। তাহলে ব্রডব্যান্ডের যে কানেক্টিভিটি টাইপ রয়েছে সেগুলো সম্পর্কে আমরা এখন জানব।
ডিএসএল বা ডিজিটাল সাবস্ক্রাইবার লাইন। এখানে আমাদের যে টেলিফোন লাইনগুলো রয়েছে আগের, এই টেলিফোন লাইনের মাধ্যমে ইন্টারনেট কানেকশন বা ব্রডব্যান্ড কানেকশন দেওয়া হয়। এখানে কি বলছি, এটি একটি তার ভিত্তিক, তাহলে ডিএসএল একটা তার ভিত্তিক ট্রান্সমিশন সিস্টেম যা ট্র্যাডিশনাল টেলিফোন লাইনের ভেতর দিয়ে দ্রুত ডেটা ট্রান্সফার করতে পারে এবং এই ডিএসএল এর ব্যান্ডউইথ কত হয়ে থাকে, 10 kbps থেকে মিলিয়ন এমবিপিএস পর্যন্ত হতে পারে। Next, cable modem. Dish connection দেওয়া যে কো অ্যাক্সিয়াল কেবল রয়েছে, তোমরা ডিশ কানেকশন দেওয়ার জন্য দেখে থাকবে যে টিভিতে একটা হচ্ছে টিভি কটের মাধ্যমে কানেকশন দেওয়া হয়, সেই কেবলগুলোকে কো অ্যাক্সিয়াল কেবল বলা হচ্ছে। সেই কেবলের মাধ্যমে যদি ব্রডব্যান্ড কানেকশন দেওয়া হয় তাহলে তাকে কেবল মডেম ব্রডব্যান্ড কানেক্টিভিটি বলে। ডিশ অপারেটররা সাধারণত এ ধরনের কানেকশন দিয়ে থাকে। এরপরে রয়েছে বহুল ব্যবহৃত ফাইবার অপটিক কেবল। বর্তমানে সবচেয়ে বেশি কানেক্টিভিটির জন্য ব্যবহার হচ্ছে fibre optic cable. Optical fibre cable ব্যবহার করে দেওয়া ব্রডব্যান্ড ইন্টারনেট কানেকশনকে ফাইবার কানেকশন বলে। এর মাধ্যমে ডেটা আলোর গতিতে চলে। যেহেতু ফাইবার অপটিক কেবলে আলোর মাধ্যমে ডেটা ট্রান্সমিট হয় বা লাইটের মাধ্যমে, সো এখানে ডেটা ট্রান্সমিশন স্পিডও আলোর গতির সমান হয়ে থাকে। এই ধরনের ব্রডব্যান্ড কানেকশনে আমরা 10 Mbps থেকে 100 Mbps এর বেশি ইন্টারনেট স্পিড পেয়ে থাকি। একটি অসুবিধা হচ্ছে এটি ব্যয়বহুল একটি সার্ভিস। নেক্সট আমরা জানবো ওয়্যারলেস ব্রডব্যান্ড কানেকশন। তারবিহীন ব্রডব্যান্ড কানেকশনকে ওয়্যারলেস ব্রডব্যান্ড বলা হয়। ইন্টারনেট সার্ভিস প্রোভাইডাররা এবং ব্যবহারকারীর মধ্যে রেডিও লিঙ্কের মাধ্যমে ডেটা, রেডিও লিঙ্ক অর্থ হচ্ছে ওয়্যারলেস কানেকশন এবং এখানে একটা অ্যান্টেনা থাকবে, এটা হচ্ছে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার এন্ডে থাকবে এবং রিসিভার এন্ডেও এরকম একটা ছোট অ্যান্টেনা থাকবে। সেই অ্যান্টেনার মাধ্যমে কি হবে, লাইন অফ সাইট communication হবে, এখানে point to point communication. So এখান থেকে ট্রান্সমিট হবে ডেটা এবং রিসিভার এন্ডে রিসিভার অ্যান্টেনা কি করবে, এখান থেকে এই ডেটাটা রিসিভ করবে এবং বাসা বাড়িতে ইন্টারনেট কানেক্টিভিটি এস্টাবলিশ করবে। ঘনবসতি অঞ্চল এবং রিমোট এরিয়াগুলোতে এই কানেকশন বেশি ব্যবহার হয়। স্যাটেলাইট communication বা স্যাটেলাইট ইন্টারনেট কানেক্টিভিটি। পৃথিবী পৃষ্ঠের উপরে ভূ কক্ষপথে স্থাপিত স্যাটেলাইটের মাধ্যমে ব্রডব্যান্ড ইন্টারনেট কানেকশন দেওয়াকে স্যাটেলাইট ব্রডব্যান্ড কানেকশন বলে। তাহলে স্যাটেলাইট ব্রডব্যান্ড কানেকশনের সংজ্ঞা তোমরা অলরেডি জানলে। এর সবচেয়ে বড় উদাহরণ বর্তমানে অনেক বেশি ট্রেন্ডে রয়েছে স্টারলিংক, বাংলাদেশে আসছে। সো তোমরা বুঝতেই পারছো স্টারলিংক যেটা রয়েছে সেটা হচ্ছে স্যাটেলাইট ব্রডব্যান্ড ইন্টারনেট কানেকশনের উদাহরণ। সাধারণত যেসব রিমোট এরিয়াতে ফিজিক্যাল কানেকশন দেওয়া দুরূহ সেসব অঞ্চলে স্যাটেলাইট ব্রডব্যান্ড কানেকশন কার্যকরী।
ব্রডব্যান্ড ওভার পাওয়ার লাইন বা সংক্ষেপে বিপিএল বলা হচ্ছে। হাই বা লো ভোল্টেজের বৈদ্যুতিক কানেকশন আমরা সব জায়গায় দেখে থাকি। এই ধরনের বৈদ্যুতিক কানেকশনের মধ্য দিয়েও ব্রডব্যান্ড কানেকশন দেওয়া হয়। সো এই ধরনের ব্রডব্যান্ড কানেকশনকে বলা হচ্ছে ব্রডব্যান্ড ওভার পাওয়ার লাইন, যা সংক্ষেপে বিপিএল নামে পরিচিত। ব্রডব্যান্ড কানেকশন প্রদানের জন্য এই ধরনের কানেকশন খুবই উপযোগী, কারণ সর্বত্রই বৈদ্যুতিক কানেকশন লাইন থাকে, তাই ব্রডব্যান্ডের জন্য আলাদা লাইন ইনস্টল করার প্রয়োজন হয় না। মোবাইল ব্রডব্যান্ড, এটাও আমাদের বর্তমানে বহুল ব্যবহৃত ব্রডব্যান্ড। আমরা মোবাইলে যে ইন্টারনেট কিনে যে সার্ভিসটা নিয়ে থাকি সেটাই হচ্ছে মোবাইল ব্রডব্যান্ডের উদাহরণ। তারবিহীন মোবাইল ব্রডব্যান্ড প্রযুক্তি অ্যাক্সেস করা হয় 3G, 4G, 5G অথবা LTE নামে পরিচিত। 4G LTE বলা হচ্ছে, লং টার্ম ইভলিউশন। বাংলাদেশে পরীক্ষামূলক 5G launch হয়েছে অলরেডি। তোমরা যারা নিউজ ফলো করো তারা হয়তো জানো যে রবি এবং গ্রামীণফোনের হাত ধরে রিসেন্টলি 5G প্রযুক্তি লঞ্চ হয়েছে। তো 5G প্রযুক্তির স্পিড সাধারণত 853 Mbps থেকে 1+ Gbps পর্যন্ত স্পিড পাওয়া যাবে। ব্রডব্যান্ড ইন্টারনেটের সুবিধা কি কি? মুহূর্তের মধ্যে ইন্টারনেট থেকে ছবি, ভিডিও ডাউনলোড ও আপলোড করা যায়। ব্রডব্যান্ড ইন্টারনেটের গতি ডায়াল আপ কানেকশানের চেয়ে কয়েকশো গুণ বেশি। ব্রডব্যান্ড কানেকশানের মাধ্যমে টেলিভিশনের অনুষ্ঠান দেখা যায় এবং ইন্টারনেট ব্রাউজ করা যায়। টেলিফোন লাইন ব্যস্ত রাখার প্রয়োজন নেই এবং স্বতন্ত্রভাবে টেলিফোন ব্যবহার করা যায়। আনলিমিটেড ইন্টারনেট অ্যাক্সেস করা যায়। আমাদের যদি ব্রডব্যান্ড কানেকশান থাকে তাহলে আমরা আনলিমিটেড ইন্টারনেট অ্যাক্সেস করতে পারি। যদিও মোবাইল ফোনের মাধ্যমে যে ব্রডব্যান্ড অ্যাক্সেস করি সেখানে আমাদের লিমিটেশন থাকে, আমাদের নির্দিষ্ট পরিমাণ হচ্ছে ব্যান্ডউইথ ইউজ করতে দেয়। কিন্তু আমরা যদি অন্য ধরনের ব্রডব্যান্ড কানেকশন ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমরা আনলিমিটেড ইন্টারনেট অ্যাক্সেস করতে পারি, অর্থাৎ মান্থলি আমরা পেমেন্ট করে এই ধরনের ব্রডব্যান্ড কানেক্টিভিটির সুবিধা নিয়ে থাকি। তো ব্রডব্যান্ড কানেকশনের কিছু অসুবিধা রয়েছে, এগুলো কি কি? একসাথে অনেক ব্যবহারকারী ইন্টারনেট ব্যবহার করলে স্পিড কম হয়ে যেতে পারে। তোমরা এই ধরনের প্রবলেম অবশ্যই ফেস করছো। কোনো একটা ওয়াইফাইয়ে তোমরা একসাথে অনেকজন ব্যবহারকারী যখন ব্যবহার করো তখন দেখবা যে তোমাদের ইন্টারনেট স্পিড ঠিকমতো পাচ্ছে না বা অনেক বেশি স্লো হয়েছে। ফলে আমরা কি করি, ছবি, ভিডিও ডাউনলোড ও আপলোড করতে প্রচুর সময় লাগে, এ ধরনের প্রবলেম ফেস করি। ইন্টারনেট ব্যবহারকালীন মাঝে মাঝে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এই তোমরা মাঝে মাঝে খোঁজখবর পাও যে এখানে ইন্টারনেট কানেক্টিভিটির যে ফাইবার কেবল রয়েছে সেটা ছিঁড়ে গেছে বা চুরি হয়ে গেছে, এ ধরনের প্রবলেম তোমরা ফেস করো, যেগুলো মফস্বল শহরে বেশি হয়ে থাকে। সংযোগের ধরন ও ব্যবহার পদ্ধতি জটিল প্রকৃতির হয়ে থাকে। That's all for bandwidth and এই সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটি তোমাদের জন্য হেল্পফুল হবে। ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।